গু লি করে আন্দোলন দমনের চর্চা বন্ধ করতে হবে। প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করতে হবে জরুরি ভিত্তিতে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এতে বলা হয়, চিকিৎসা খাত এখনও নিপীড়ক সিন্ডিকেটের হাতে জিম্মি। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা হচ্ছে না। আহত কর্মজীবীদের পুনর্বাসনেরও অনিশ্চয়তা দেখা দিয়েছে বলে দাবি তাদের।
অলরেডি আমরা দুবার বলা হয়ে গেছে।
জুলাই গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থী জনতার চিকিৎসা ও পুনর্বাসন শীর্ষক এ সংবাদ সম্মেলনের আয়োজন করে লড়াকু চব্বিশ নামের একটি সংগঠন। অভ্যুত্থানের সময় আহত মিজানুর রহমান জানান, গুলিতে তাঁর ডান চোখ নষ্ট হয়ে গেছে, বাম চোখেও ঝাপসা দেখেন। পাঁচ আগস্ট পল্লবী থানার সামনে সংঘর্ষে ছররা গুলিতে ক্ষতবিক্ষত হয় তার দুই চোখ।
অনেকে আমাদের মতো আছে যাদের চলার মতো অবস্থা নেই, বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তাদের খাবার দাবার বন্ধ হয়ে গেছে, আর্থিক সহযোগিতা পাচ্ছে না অনেক জায়গা থেকে, সেটা যেন ওনারা ভালো করে।
রানী ইসলামের স্বামী আঠারো জুলাই অফিস শেষে বাড়ি ফিরছিলেন। মিরপুর বারো নম্বরের কাছে সংঘর্ষের মুখে পড়েন। তার মেরুদণ্ড মারাত্মকভাবে জখম হয়। দুই মাস ধরে চলছে চিকিৎসা।
দেশবাসী সরকারের কাছে আমার আবেদন যে আমার সংসারের সমস্ত দায়িত্ব যেন তারা নেন।
আইয়ুব আলী যাত্রাবাড়ি প্রতিরোধে সক্রিয় ছিলেন, নিজেও আহত হন।
এক একটা নার্স এক একটা পেশেন্টের সাথে যে ধরনের আচরণগুলো করত, যদি আপনারা সেখানে উপস্থিত থাকতেন তাহলে আপনারা বলতেন যে আপনারা কি স্বাধীন দেশে আছেন নাকি কোন দেশে আছেন।
লড়াকু চব্বিশের দাবি, রাজধানীর চারটি হাসপাতালে ভর্তি হওয়াদের মধ্যে আহত আছেন তেত্রিশ জন শিক্ষার্থী ও চৌষট্টি জন শ্রমজীবী। এদের বেশিরভাগই সুচিকিৎসা পাচ্ছে না।
আশ্বাস দেওয়ার মধ্য দিয়ে কালক্ষেপণের একটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত নীতি গ্রহণ, নীতির পথে চলেছে সরকার, সেটা আর একে এক মুহূর্তের জন্য যেন সেই পথে সরকার না হাঁটেন।
সংবাদ সম্মেলনে দাবি করা হয়, গুলি করে আন্দোলন দমনের সংস্কৃতি বন্ধ করতে হবে।
কতগুলোই বা পরিবার, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার পরিবার, আমরা চাইলে প্রত্যেকে কি এক একটা পরিবারের দায়িত্ব আমরা কি নিতে পারবো না, সেটি ভাববার কথাও আমি আহ্বান জানাবো। শুধুমাত্র যাতে বিষয়টা একান্তভাবে মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর ইত্যাদি না থাকে।
শুধু রাজধানী নয়, আন্দোলনে সারা দেশে আহত নিহতদের তালিকা দ্রুত তৈরি করে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানান তারা।
পরিবারের সঙ্গে এক থেকে দুইজন।
Shahriar Anirban, Independent News, Dhaka.